আমার যারা ছিলেন, ঠিক আছে, আমি সহজে কান্না করার মতো মেয়ে না। পরে আইসা এই আওয়ামী লীগ কুত্তা লীগের সাহস হয় কিভাবে আজকে ওরা ছেড় দিতেছে। আমি জুলাই অভ্যুত্থানে অ্যাটেন্ড করছি, আমি মারা যাবো আজকে হোক কালকে হোক। আজকে একটা কথা বলার জন্য আসছি। আমার যারা ছিলেন, ঠিক আছে, আমি সহজে কান্না করার মতো মেয়ে না। আমি কোনো বিষয় নিয়ে কখনো এত মানে বেশি হার্ড না হলে কখনো কান্না করি না। আমাদের বাংলাদেশের প্রশাসনটা এত পরিমাণের বাজে, এত পরিমাণের খারাপ, এই বিষয়ে আমার আর কিছু বলার নেই ভাই। এটা তো আমি সবাই জানে মোটামুটি, আমার এক্সট্রা করে বলার কিছু নেই। আজকে এক বছর হয়ে গেছে আমাদের জুলাই অভ্যুত্থানে, ঠিক আছে। আমি জুলাই অভ্যুত্থানে কি করছি বা এখনো কি করতেছি এটা সবাই জানে। এখন এক বছর পরে আইসা এই আওয়ামী লীগ কুত্তা লীগের সাহস হয় কিভাবে আজকে ওরা আমার আব্বুকে ধরছে, ধইরা ওরা হচ্ছে আমার আব্বুকে জিজ্ঞাসাবাদ করছে, অনেক কিছু বলছে আমার আব্বুর, মানে মানে অনেক ছেড় দিতেছে। ওরা এমন ভাবে বলছে আমার আব্বুরে, বলছে কে যে তোর, আমারে তো বলছে, আমারে নিয়ে আমার আব্বুরে বলতে ভাবে বলছে যে তোর ছোট মেয়েটা, তোর ছেলেটা স্কুলে যায়, তোর ছেলেগুলা, তোর ছোট মেয়েটা ধরো কোনো ব্যাপার না, তোদের পুরো ফ্যামিলি নিঃশেষ করে দিব। এইভাবে অনেক কথা বলছে আমার আব্বুরে। আমার আব্বু এই যে একটা বছরে হ্যাঁ বকাবকি করছে, আমি কেন ওই ঝামেলার ভিতর যাই, মারামারির ভিতর যাই, অনেক কিছু করছে, কিন্তু কখনো এইভাবে আইসা আমার সাথে মানে আব্বু আজকে বাসায় আসার পরে প্রায় 2 ঘন্টা কাঁদছে আমার আব্বু, কান্নাকাটি করে বলতেছে তুই এটা কি করলি মা, তুই এটা কি করলি মা, তুই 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 তোর জীবনটা কেন রিস্কে ফেলাইলি? আচ্ছা আমি তো চলে যাবো, ঠিক আছে, আমার কোথাও না কোথাও আব্বু ধরেন পাঠাই দিল। এখন আমি যদি আমি খুঁজতে চাই যে কোনো জায়গা থেকে খুঁজে বের করতে পারবে, কিন্তু আমার বাবা মার, আমার ভাই বোনের সেফটি কে দিবে? কেন হাদি ভাই বলছিল না যে প্রত্যেকটা জুলাই অভ্যুত্থানে যারা ছিল সবার সেফটি দিতে হবে? পুলিশ কিসের সেফটি দিতেছে? পুলিশকে কল দিলে বলে জিডি করে রাখেন, পরে স্টেপ নিব। খুন করার পর আইসা পুলিশ, বিজিবি, আর্মি রাষ্ট্রীয় শোক ঘোষণা করবে খুন করার পর আইসা। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের প্রশাসনের অবস্থা, যে খুন হওয়ার পর আইসা বলবে যে তুমি খুন হয়ে গেছে, আমাদের খুনিকে বের করা হয়েছে, ফাঁসি দিতেছে, এগুলা।